অরুনাবো যে ইচ্ছে করে শ্যামলীকে পাগল বানানোর চেষ্টা করছে এবার বুঝে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মন্দার আর রোহিণী মাঝরাতে মোটরসাইকেল নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে, আর সেই গাড়ি যাওয়ার শব্দ শুনে শ্যামলী উঠে পড়ে আর বলতে থাকে, মনে হলো না একটা গাড়ি গেল, এত রাতে কে বাইরে গেল? এই বলে শ্যামলী জানালা পাশে গিয়ে দেখতে পায় যে কেউ নেই। তখন শ্যামলী বলতে থাকে, তাহলে কি আমি এখনো ভুল শুনলাম? এই বলে শ্যামলী চিন্তা করতে থাকে। তারপরে জানালার পাশ থেকে সরে আসবে, ঠিক তখনই শ্যামলী দেখতে পায় পাশের বিল্ডিং এর উপর থেকে ছায়া লাফ দিচ্ছে, ছায়া লাফ দিয়ে নিচে পড়ে যাচ্ছে। তখনই শ্যামলী চিৎকার করে ওঠে আর বলতে থাকে, না না না, ছায়া না। তখনই শ্যামলী দৌড়াতে লাগলেই অনিকেত সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, শ্যামলী কি হয়েছে, রাতে চিৎকার করছেন কেন আপনি? তখন শ্যামলী বলতে থাকে, স্যার ছায়া পড়ে গেছে, ওকে বাঁচাতে হবে, ও মরে যাবে। এই বলে শ্যামলী ছুটে সেখান থেকে বেরিয়ে চলে আসে। আর শ্যামলীর পেছন পেছন অনিকেত, অনন্যা, তারপরে অরু সহ সবাই ছুটে আসে। তারপরে দেখা যাবে শ্যামলী গেট থেকে বেরিয়ে এসে ছায়া ছায়া করে চিৎকার করতে থাকে, কিন্তু নিচের ফ্লোরে কাউকে দেখতে পায় না। তখন দেখতে পায় পুরো ফাঁকা। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী কোথায়, এখান তো কেউ নেই। তখন শ্যামলী বলতে থাকে, বিশ্বাস করো তোমরা, বিশ্বাস করো, আমি দেখেছিলাম যে ছায়া উপর থেকে লাফ দিয়েছে। তখনই অনন্যা বলতে থাকে, কিন্তু শ্যামলী এখানে তো কেউ নেই। তখন শ্যামলী বলতে থাকে, কি জানি, আমি নিজে দেখেছি, বিশ্বাস করো আমি দেখেছি, ছায়া, ছায়াকে আমি দেখেছি। তখনই অনি বলতে থাকে, শ্যামলী মাথা ঠান্ডা করুন, কিন্তু এখানে তো কেউ নেই, দাঁড়ান আমি এখনই এখনই খোকনকে ফোন করছি। এই বলে অনিকেত খোকনকে ফোন করতে থাকে, কিন্তু খোকন ফোনটা রিসিভ করে না। তখন শ্যামলী বলতে থাকে, দেখেছেন দেখেছেন, আমি বলেছিলাম তো, ওরা নিশ্চয়ই খুব চিন্তা করছে, ছায়া এখানে পড়ে গিয়েছিল। তখন অনন্যা বলতে থাকে, কিন্তু শ্যামলী এখানে তো কেউ নেই, তুমি একটু চুপ করো। তারপরে অনিকেত বলতে থাকে, আমি আবার ফোন করছি। এই বলে খোকনকে আবার ফোন করতে থাকে। তখনই খোকন ফোনটা রিসিভ করলে অনিকেত বলতে থাকে, আচ্ছা খোকন, ছায়া কোথায়, ছায়া, ছায়াকে একটু ফোনটা দাও তো। তখনই খোকন শিউলিকে ডাকার ভান করতে থাকে আর লাউড স্পিকারে অনিকেত সব কথাগুলো শোনাতে থাকে। তখনই শিউলি নিয়ে ছায়াকে দিলেই ছায়া বলতে থাকে, হ্যাঁ কি হয়েছে? তখনই শ্যামলী ফোনটা কেটে দেয়। কেটে দিয়ে বলতে থাকে, এটা কি করে সম্ভব, এটা কি করে হতে পারে, আমি নিজে দেখেছি, আমি নিজে চোখে দেখেছি যে ছায়া উপর থেকে লাফ দিয়েছে, আমি নিজে দেখেছি। তখন অনন্যা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে শ্যামলী, ঠিক আছে, এবার চলো তো আমি তোমার সঙ্গে ঘুমাবো। তখন শ্যামলী বলতে থাকে, না না, আমি একা ঘুমোতে পারবো, আমি একাই ঘুমোতে পারবো, কিন্তু আমি যেটা দেখেছি সেটা সত্যি দেখেছি। তারপরে প্রিয়া অনন্যাকে বলতে থাকে, অনন্যাদি আবার কি শ্যামলীর সে সমস্যাটা আবার বাড়লো নাকি? তখন অনন্যা বলে, জানি না, আমারও না ভালো লাগছে না। তারপর শ্যামলীকে প্রিয়া আর অনন্যা মিলে ভিতরে নিয়ে যায়। এদিকে সূর্য অনিকেতকে বলতে থাকে, অনি আমার না শ্যামলীর শরীরটা মনে হয় ঠিক মনে হচ্ছে না, ওকে না কালকে সাইকোলজিস্ট দেখাতে হবে। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা বাবা আমি কালকে নিয়ে যাবো, তুমি চিন্তা করো না।
এই বলেই ওরা ভিতরে চলে গেলে ওরও মনে মনে হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিণী মন্দার একটা দোকানের সামনে গিয়ে দাঁড়ায়। তখনই মন্দার বলতে থাকে, এখানে দুজন সিকিউরিটি গার্ড আছে। তখনই তারপর রোহিণী ভয় পেয়ে যায়। তখন মন্দার বলতে থাকে, রোহিণী ব্যাগ থেকে স্প্রে বোতলটা বের করো। তখনই স্প্রে বের করলে মন্দার বলতে থাকে, কি যে করো না, ব্যাগের মধ্যে পারফিউম নিয়ে কেউ ঘোরে? তখন রোহিণী বলতে থাকে, তুমি তো সবকিছু গুছিয়ে রাখলে। তারপর স্প্রে বের করে রাখলেই মন্দার সেই সিকিউরিটি গার্ডদের সামনে যায়, গিয়ে প্রণাম করে ওদেরকে স্প্রে করে সাথে সাথে অজ্ঞান করে দেয়। তারপরে সেই দোকানের ভিতরে ঢুকে লাইটটা অন করলে মন্দার বলতে থাকে, ইস কত সোনা দেখেছিস রোহিণী, এবার না এই সব কিছু আমি নিয়ে যাব, সব কিছু। তখনই লক খুলে মন্দার স্বর্ণগুলো নিতে থাকে। তখন রোহিণী বলতে থাকে, মন্দার তাড়াতাড়ি কর, পুলিশ চলে আসবে তো। তখন মন্দার বলতে থাকে, আরে পুলিশ আসলেই তো মজা হবে, না হলে আর রোমান্টিক ফিলটা কোথায় পেলাম বলতো। তারপরে মন্দার একটা লকার ভাঙতে থাকে। তখন রোহিণী বলে, মন্দার তাড়াতাড়ি কর না, পুলিশ চলে আসবে তো। তখন মন্দার বলে, দাঁড়া, আমি সব রকম তালা ভাঙতে পারি। তারপরে মন্দার তালাটা ভাঙলে অনেক টাকা দেখতে পায়। তখন বলতে থাকে, সব কিছু এবার মন্দা চৌধুরী নিয়ে নেবে। এই বলে একটা ব্যাগের মধ্যে সবগুলো টাকা ঢোকাতে থাকে। ঠিক তখনই পুলিশ অফিসাররা সিকিউরিটি দেওয়ার জন্য সেখান দিয়ে যাচ্ছিল। হর্ন বাজাতে থাকলেই রোহিণী বলতে থাকে, এই মন্দার পুলিশ আসছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তারপরে ওরা ব্যাগগুলো সেখানে রেখেই কিছু একটা চিরকুটে রোহিণী লিখে তারপরে ওরা বেরিয়ে পড়ে। তখন মন্দার আর রোহিণী মোটরসাইকেল করে যেতে লাগলে পুলিশ বলতে থাকে, দাঁড়ান। তারপরে রোহিণী আর মন্দার দাঁড়িয়ে পড়ে। তখন পুলিশ অফিসার বলতে থাকে, এত রাতে কোথায় যাচ্ছেন? তখন রোহিণী নিজের মুখ থেকে মাস্কটা খুলে বলতে থাকে, কেন স্যার, ভদ্রঘরের মেয়ে, বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতে যাচ্ছি, কেন আপনার কোনো সমস্যা? তখন অফিসার বলতে থাকে, দেখুন ম্যাডাম, এত রাত করে না এভাবে ঘুরবেন না, বিপদে পড়তে পারেন, বাড়িতে চলে যান। তখন রোহিণী বলে, সেটাই তো যাচ্ছিলাম। তারপরে পুলিশ অফিসার চলে গেলেই মন্দার অবাক হয়ে রোহিণীর দিকে তাকিয়ে থাকে। তখন রোহিণী বলতে থাকে, কি রে, কি হয়েছে? তখন মন্দার বলে, বাহ বাহ, আমি তো ভাবছিলাম যে এতক্ষণ তো ভয়ই পাচ্ছিলি, আর এখন তো দেখছি দিব্যি তুই অফিসারের সামনে গড়গড় করে কত কিছু বলে দিলি। তখন রোহিণী বলে, চল তাড়াতাড়ি চল, না হলে পুলিশ অফিসার যখন গিয়ে দেখবে যে দোকানে তালা ভাঙা, তখন কিন্তু আমাদের দিকে আসবে। এই বলে ওরা সেখান থেকে বেরিয়ে যায়। তারপরে সকাল হলেই শ্যামলীকে একটা সাইকোলজিস্টের কাছে নিয়ে যায় অনিকেত আর সূর্য। তারপরে সে মহিলা শ্যামলীকে সবকিছু জিজ্ঞাসা করতে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, ম্যাডাম বিশ্বাস করুন, আমি নিজে চোখে দেখেছিলাম যে অরু দাদাকে কেউ ছুরি মেরেছিল, আর যে যে ঘটনাগুলো আমার সামনে ঘটেছিল সবকিছু আমি সত্যি সত্যি দেখেছিলাম। তখনই সে মহিলা বলতে থাকে, আসলেই তো তুমি সত্যি দেখেছো, হ্যাঁ, কিন্তু আমি বলতে চাইছি যে তুমি যেটা বলছো যে ওই যে অরুনাবো, তারপর ছায়া, খোকন, শিউলি, ওরা তো তোমাদের শত্রু, ঠিক তাই না? তোমার তোমার পরিবারের ক্ষতি করতে চেয়েছিল, ক্ষতি করতেও চায়, তাই তো? তাদের তুমি শাস্তি দিতে চাও। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ শাস্তি দিতে চাই। তখনই সেই ডক্টর বলতে থাকে, ও আচ্ছা, শাস্তি দিতে চাও, সেটাই হয়তোবা সারাক্ষণ তুমি ভাবো কিভাবে শাস্তি দেওয়া যায়। তখন শ্যামলী বলে, হ্যাঁ ওদেরকে আমি শাস্তি দিতে চাই। তখনই সে ডক্টর বলতে থাকে, ও আচ্ছা, সেজন্যই তুমি হয়তোবা চোখের সামনে এগুলো দেখতে পাও শ্যামলী। তখন শ্যামলী বলতে থাকে, কিন্তু ম্যাডাম আমি তো সত্যি এগুলো দেখছি। তখন ম্যাডাম বলতে থাকে, কিন্তু সময়ের সাথে তো সেগুলো মিলিয়ে যাচ্ছে শ্যামলী।
তখন শ্যামলী একটা কলম হাতে নিয়ে ভাবতে থাকে আর বলতে থাকে, তাই তো, এই সব কিছু সময়ের সাথে সাথে মিলিয়ে যাচ্ছে কি করে? আমি তো চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি সেটা তো অন্য কেউ দেখতে পাচ্ছে না। সময়ের সাথে সাথে সেটা আর কিচ্ছু থাকছে না। কিন্তু কি করে, কি করে সেটা? তাহলে কি এটা অন্য কারো চাল? ঠিক তখনই ডক্টর এসে শ্যামলী হাঁটা ধরে ফেলে আর বলতে থাকে, শ্যামলী এত চিন্তা করবে না, তুমি একদম ঠিক হয়ে যাবে, তুমি ঠিক আছো, কিন্তু এর জন্য কয়েকটা সেশন আমাদের সাথে তোমাকে আসতে হবে, যোগ যোগদান করতে হবে, আসবে তো? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম আসবো। তারপরে শ্যামলীকে ডক্টর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ির লোকদের তুমি পাঠিয়ে দাও। তারপরে শ্যামলী মনে মনে বলতে থাকে, ম্যাডামকে আমার কথাগুলো বিশ্বাস করলো কি জানি, আমি তো কিছু বুঝতে পারছি না, আমার সাথে কেন এগুলো হচ্ছে। তারপরে শ্যামলী বাইরে গেলে অনিকেত আর সূর্য ভিতরে আসে। তখন অনিকেত বলতে থাকে, ম্যাডাম কি বুঝলেন শ্যামলীর সাথে কথা বলে? তখন ডক্টর বলতে থাকে, আসলে রোগীর সাথে কথা বলে সবটা যা বুঝতে পেরেছি সবটা তো আর আপনাদের বলা যাবে না, তবে আপনাদের এতটুকু বলতে পারি যে শ্যামলী খুব একটা ডেঞ্জার জোনের সামনে দাঁড়িয়ে আছে। যা শুনে অনিকেত আর সূর্য দুজনে চমকে যায়। তখন সূর্য বলতে থাকে, কি বলছেন আপনি? তখনই ডক্টর বলতে থাকে, আপনি তো অনিকেত না, কদিন আগে তো আপনারই খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ। তখন ডক্টর বলে, আপনার এই অ্যাক্সিডেন্টের কারণে ও হয়তোবা মানসিকভাবে অনেক চাপ পড়েছে, তার জন্য এগুলো হচ্ছে। আচ্ছা আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, আর সেই মেডিসিনগুলো খাওয়াবেন, ঠিক আছে? তখন অনিকেত বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে দেখা যায় অরুনাবো খোকন আর ছায়াকে বলতে থাকে, ঠিক যেরকম ভাবে প্ল্যান করেছিলাম ঠিক ওরকম ভাবে এগোচ্ছে, একদম ঠিক আছে। এবার না আস্তে আস্তে এই পরিমাণগুলো আরো বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলেই না শ্যামলী মানসিক রোগী হয়ে যাবে। তারপরে কয়দিন পরে ওকে মানসিক হাসপাতালে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। একদম ঠিক হয়েছে, ওকে আস্তে আস্তে সেখানে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তখন খোকন বলে, আচ্ছা টাকা দিলে আমরা সবকিছু করতে পারি, তবে টাকাটা একটু বাড়িয়ে দিতে হবে, কাজগুলো অনেক রিস্কি তো, আবার পরিষ্কারও করে নিতে হচ্ছে সাথে সাথে। তখন ওরও বলতে থাকে, একদম চুপ, চুপ একদম, টাকার কোনো চিন্তা করতে হবে না, কিন্তু ওই শ্যামলী, শ্যামলীকে আমি ছাড়বো না, আমাদেরকে শাস্তি দিতে চেয়েছিল না, এবার দেখুক ওকেই আমি মানসিক হসপিটালে কি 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 করে পাঠাই। তখন এই কথা বলে অরু হাসতে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে শ্যামলী আর অনিকেত মিলে অরুকে ধরতে পারবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।